নিজেরা কাদা ছোড়াছুড়ি করলে দেশের সার্বভৌমত্ব বিপন্ন হতে পারে। শহীদ সেনা দিবসে এই সতর্ক বার্তা দিলেন সেনাপ্রধান ওয়াকারুজ্জামান। জানান, পিলখানা হত্যায় কোনো অপরাধীকে বিন্দুমাত্র ছাড় দেয়া হবে না। এ সময় নিজেদের মধ্যে বিভেদ সৃষ্টি না করে সবাইকে এক হওয়ার আহ্বান জানান জেনারেল ওয়াকারুজ্জামান। বলেন, ডিসেম্বরের মধ্যেই নির্বাচনের পথে এগোচ্ছে সরকার।
শিয়া বাটার ও ভিটামিন ই সমৃদ্ধ Lily Glam beauty soap. Lily, always beautiful.
Pilkhana হত্যাকাণ্ডের ১৬ বছর পর প্রথমবার পালিত হল জাতীয় শহীদ সেনা দিবস। এ উপলক্ষে রাজধানীর বনানীতে সামরিক কবরস্থানে পুষ্পস্তবক অর্পণ ও দোয়ায় অংশ নেন সেনাসহ তিন বাহিনীর প্রধান। প্রিয়জনদের বিদেহী আত্মার মাগফিরাত কামনা করেন শহীদ সেনা পরিবারের সদস্যরাও। চান হত্যাকাণ্ডের সুষ্ঠু বিচার।
আমাদের বাবাদের যে আত্মত্যাগ ছিল এটিকে স্বীকৃতি দিয়েছে। আমরা শহীদ পরিবারের সদস্য যারা, আমাদের মনের ক্ষত একটু হলেও কমেছে এই দিবসটি ঘোষণার কারণে।
যেই দুটো জিনিসে মেইনলি ফোকাস ছিল আমাদের, যে শহীদ সেনা দিবস হবে এবং এর নেপথ্যে কারা ছিল সুষ্ঠু বিচার, সেটাও আমরা ছাড়ব না, আমরা সেটাও চাই।
পরে শহীদ সেনা কর্মকর্তাদের স্মরণে রাজধানীর মহাখালীর রাবা ক্লাবে অনুষ্ঠিত হয় হত্যাযজ্ঞের চিত্র প্রদর্শনী। অনুষ্ঠানে সেনাপ্রধান পিলখানা হত্যাকাণ্ডের বিচারিক প্রক্রিয়াকে নষ্ট না করার আহ্বান জানান।
এই বিচারিক প্রক্রিয়াকে নষ্ট করবেন না। যে সমস্ত সদস্য শাস্তি পেয়েছে তারা শাস্তি পাওয়ার যোগ্য। এখানে কোনো রাজনৈতিক নেতৃবৃন্দ এর মধ্যে উপস্থিত ছিল কিনা, ইনভলভ ছিল কিনা, বাইরের কোনো শক্তি এর মধ্যে ইনভলভ ছিল কিনা, সেটার জন্য কমিশন করা হয়েছে।
এ সময় অন্তর্কলহ বিপদ ডেকে আনবে বলে সতর্ক করেন সেনাপ্রধান। বলেন, নিজেরা কাদা ছোড়াছুড়ি করলে বিপন্ন হবে দেশ ও জাতির সার্বভৌমত্ব।
কিছু কিছু সদস্যদের দাবি, তারা 2009 সাল
আহ্বান জানান সেনাবাহিনীর উপর হামলা না করার।
আজ পর্যন্ত। আমি আজকে বলে দিলাম, নাইলে আপনারা বলবেন যে আমি আপনাদের সতর্ক করিনি। আমি সতর্ক করে দিচ্ছি আপনাদের। এই দেশ আমাদের সবার, আমরা সবাই সুখে শান্তিতে থাকতে চাই। আমরা চাই না হানাহানি, কাটাকাটি, মারামারি। সে উদ্দেশ্যে আমি কাজ করে যাচ্ছি, আমরা কাজ করে যাচ্ছি। আমাদের সেনাবাহিনীর প্রতি আক্রমণ করেন না। আপনারা যদি নিজেদের মধ্যে ভেদাভেদ ভুলে একসাথে কাজ না করতে পারেন, নিজেরা যদি কাদা ছোড়াছুড়ি করেন, মারামারি কাটাকাটি করেন, এই দেশ এবং জাতির স্বাধীনতা সার্বভৌমত্ব বিপন্ন হবে। এটা হচ্ছে আমার ঢালাও নির্দেশ।
অনুষ্ঠানে ডিসেম্বরে নির্বাচনের তারিখ ধরে সেনাবাহিনী সরকারকে সহায়তা করছে বলে জানান জেনারেল ওয়াকারুজ্জামান।
সেই হিসাবে বিভিন্ন
বলেন, দেশ ও জাতিকে ভালো অবস্থানে রেখে ফিরতে চান সেনানিবাসে।
প্রস্তাব আমার কাছে কোনো কোনো আমি চাই দেশ এবং জাতিকে একটা সুন্দর জায়গায় রেখে আমরা সেনানিবাসে ফেরত আসব।
Kazi Faisal, Channel 24, Dhaka.